রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সঙ্গীদের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে যারা বদরের যুদ্ধে হাজির হয়েছেন তাদেরকেও তিনটি নির্দেশ দিয়েছেন, যেই তিনটি নির্দেশ অত্যন্ত গুরুত্ব রাখে জেহাদের ময়দানে বিশেষ করে, আর প্রত্যেক মুসলিমের দৈনন্দিন জীবনেও। ফাত্তাকুল্লাহ, প্রথম হুকুম হচ্ছে আল্লাহ পাকের, আল্লাহকে ভয় করো। সুতরাং কি করো? আল্লাহ এবং রসুলের হাতে যখন চূড়ান্ত ফয়সালা গানিমাতে ধন সম্পদ ভাগ বন্টনের, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। ওয়াসলেহু যাতা বাইনাকুম, আর দ্বিতীয় ওয়াসলেহু যাতা বাইনিকুম, আর দ্বিতীয় নির্দেশ হচ্ছে যে তোমরা তোমাদের আপোষের সদ্ভাব স্থাপন করো বা স্থাপিত রাখো। তোমাদের মাঝে সদ্ভাবকে কি করো? স্থাপিত রাখো, হ্যাঁ, মজবুত রাখো। ওয়া আসলেহু যাতা, আপোষে যাতে করে তোমাদের মাঝে মনোমালিন্য, কলহ, বিবাদ সৃষ্টি না হয়। জেহাদের ময়দান গানিমা ধন সম্পদ পাওয়া গেছে, এই নিয়ে আপোষে কলহ শুরু হয়ে গেছে, এটা যেন মোটেই না হয়। আপোষে আমি কম পেলাম, সে বেশি পেয়ে গেল, যদি শুরু হয় তাহলে কি হবে? কলহ শুরু হবে না? হবে না? এইরকমটা করিও না, তাহলে এখানে বলা হয়েছে। আর এইরকমই যাতে সম্পর্কের অবনতি ঘটে যে কোনো ক্ষেত্রে, ওয়াসলিহু যাতা বাইনাকুম, এমন কিছু করিও না যাতে তোমাদের আপোষের সম্পর্কের অবনতি ঘটে, সম্পর্ক খারাপ হয়ে যায়। আগের নির্দেশ কি ছিল? আল্লাহকে ভয় কর। আল্লাহকে ভয় করলে হবে কি? কেউ চুরিয়ে রেখে দিবে না যে আমি এটা পেয়েছি, কেউ তো দেখতে পাইনি, লুকিয়ে আমার ব্যাগে ঢুকিয়ে রেখে দিই, করবে? কারণ আল্লাহকে ভয় করো। জি, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে এই নির্দেশ মুমিন মুসলিমের জন্য, আর বিশেষ করে জেহাদের ময়দানে কেউ যদি তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করো, তো একটা সূচ পর্যন্ত রাখবে না। খাইবারের যুদ্ধে একজন সাহাবী একটা শুধু চাদর, হ্যাঁ, একটা চাদর রেখে নিয়েছিল। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই লোকটি পরে শহীদ হল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক জান্নাতি। তখন কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কাল্লা ওয়াল্লাহ, কশ্চিন কালেও না সে জান্নাত যেতে পারবে না। আমি দেখতে পাচ্ছি যে চাদরটি সে গানিমতের ধন সম্পদ থেকে চুরি করেছিল, লুকিয়ে রেখেছিল, সেটা তার উপর দাও দাও করে জাহান্নামের আগুনে জ্বলছে। অথচ জিহাদ করেছে, অথচ আল্লাহর রাস্তায় নিহত হয়েছে, কিন্তু যখন সাহাবীরা বললেন যে সে জান্নাতি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি দেখতে পাচ্ছি যে আগুনে সে জাহান্নামের আগুনে জ্বলছে তার ওই কম্বলের সাথে বা চাদরের সাথে। আল্লাহকে ভয় করা কত জরুরি জিনিস। তাহলে আপনি যতই ইবাদতবন্দি করেন না, যতই আপনার সহি আকীদা হোক, আর যতই আপনি ভালো মানুষ হন না কেন আখলাক আমলে, কিন্তু যদি আপনার রুজিতে হারাম থাকে, তাহলে এই হারাম রুজির কারণে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে চলতে হবে।
বিশেষ করে যেটা জনগণের ধন সম্পদ, সেখানে কিন্তু আরো বেশি অপরাধ বেড়েছে। একজনের মাল চুরি করেছেন, তাহলে আপনার হ্যাঁ বাদী কিয়ামতের দিনে একজন হবে, একজন মালিকের চুরি করেছেন অথবা একজন ব্যক্তি চুরি করেছেন। কিন্তু যখন হ্যাঁ জনগণের সম্পদ হবে, গানিমাতের ধন সম্পদ জনগণের সম্পদ, হ্যাঁ হ্যাঁ বাইতুল মাল, এইরকম রাষ্ট্রীয় সম্পদ হচ্ছে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ আপনি ভেঙে ফেলে দিলেন, আগুন লাগিয়ে দিলেন, জ্বালিয়ে দিলেন, সরকারি বাস জ্বালিয়েছে, বেসরকারি তো জ্বালেন, বেসরকারি জ্বালালে একজনে জ্বালালেন, আর সরকারি জ্বালালে গোটা দেশের সমস্ত নাগরিকের ওতে ভাগ আছে নাকি? এগুলো তো আমাদের দেশের মানুষরা বুঝে না। আর এরই নাম আবার অনেকে জিহাদও দেয়। হ্যাঁ, যারা দুনিয়ার পেট পূজার রাজনীতি করছে তারা তো নিজের স্বার্থের জন্য করছে, ওরা জেহাদ টেহাদ বলে না, আর ওটাকে ধর্ম বলে না, ওরা বিধর্মিতার কাজ করছে, ওরা পেটের স্বার্থে আর গদির স্বার্থে করছে। কিন্তু যারা ধর্মের নামে করছে তারা আবার এটাকে জেহাদের নাম দিচ্ছে, অথচ কিয়ামতের দিনে বাদী হয়ে সকলে আসবে আপনার বিরুদ্ধে, আমাদের ধন সম্পদ ধ্বংস করেছে, অর্থনীতি ভেঙে পড়েছে দেশের, করবে না? জি হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি চুরি করার চাইতে গনিমতের ধন সম্পদ চুরির ক্ষেত্রে শাস্তির কথা বেশি শক্ত করে বলেছেন, কারণ এখানে সকলের হক নষ্ট করা হইল, সকলে সমস্ত মুজাহিদিনের হক নষ্ট করা হইল, জনগণের হকের মতো। তৃতীয় নির্দেশ কি? ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহ ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি সত্যিকার অর্থে বিশ্বাসী হও, ইমানদার হও, তাহলে আল্লাহর আনুগত্য করো আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। আনুগত্য জরুরি যে কোনো ক্ষেত্রে। দুইজন থাকলে দুইজনে যদি বলে আমরা কেউ কাউকে মানি না, ও ওর মতো চলুক আমি আমার মতো চলবো, শান্তি পাবেন না। কিন্তু যদি মনে করেন আমরা দুজন আছি, তো একজন যেহেতু সিনিয়র সুতরাং তার কথা একটু মানি, হ্যাঁ তার পরামর্শ নিই, তাহলে কিন্তু সুষ্ঠুভাবে পরিচালিত হবে যে কোনো প্রতিষ্ঠান, ঠিক না? স্বামী স্ত্রী দুজন, ছেলে মেয়ে নেই, হ্যাঁ কেউ কাউকে মানতে চায় না, চলবে? গাড়ি অচল, হ্যাঁ এইরকমই কর্মক্ষেত্রে, এইরকমই সফরে, সফরে দুইজন সঙ্গে বেরিয়েছেন হজ বা উমরা করতে, আর দুইজনে মনে করছেন যে আমি কি ওর চাইতে কম? আপনি বলছেন আমি এই পেট্রোল পাম্পে থামবো, ও বলছেন না থামবো না, সামনে গিয়ে থামবো, দশ কিলোমিটার যেয়ে থামবো। হ্যাঁ হ্যাঁ আপনি বলছেন না এই হোটেলে খাবো, বলছেন না এই হোটেলে না, আরেক হোটেলে খাবো আমি। ঝগড়া শুরু হবে না? শুরু হয়ে যাবে। আনুগত্য জরুরি। আর সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে নিঃশর্ত, কোনো শর্ত নেই, তা হচ্ছে আল্লাহর আনুগত্য, আল্লাহর কথা মানা এবং তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য।